আসসালামু আলাইকুম। প্রথমে আমরা সেট ও ফাংশন, আজকে আমরা দুই অধ্যায় নবম ও দশম শ্রেণীর দুই অধ্যায় সেট ও ফাংশন সম্পর্কে আলোচনা করব। প্রথমে তোমাদের দেখো 2.1 অনুশীলনী 2.1 আমরা সলিউশন করবো, পর্যায়ক্রমে সবগুলো সলিউশন করার চেষ্টা করবো, যতদূর সম্ভব সবগুলো সলিউশন করার চেষ্টা করবো। প্রথমে আমরা সলিউশন করার আগেও কিছু বেসিক জেনে নেবো। বেসিকের মাধ্যমে ওই বেসিক জানা থাকলে আমরা সবগুলো সলিউশন আস্তে আস্তে করতে পারবো, নিজে নিজে করতে পারবো আমরা, পরবর্তীতে দেখা যাবে। প্রথমে আমরা একটু বেসিক জানি, 2.1-এ যাবতীয় বেসিক আছে, আমি বেসিক করাবো আর অঙ্ক করাবো, বেসিক করাবো আর অঙ্ক করবো। আশা করি পর্যায়ক্রমে এই চ্যানেলে তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংরেজি পর্যায়ক্রমে সকল কিছুই এখানে দেওয়া হবে। নবম দশম শ্রেণীর সকল কিছু এখানে দেওয়া হবে, তোমাদের অন্য কিছু লক্ষ্য রাখতে হবে না, তোমার শুধু এই Battles of Life দিকে নজর রাখিও, তাই হবে। আর প্রথমে আসি দেখি 2.1 এর আমরা সলিউশন করাবো, যেহেতু একটু বেসিক জেনে নেই, বেসিক জানাতে আমরা একটু খাতার দিকে যাই। সেট ও ফাংশন আমরা 2.1 এর অনুশীলনী সব সলিউশন করাবো আজকে, যতদূর পারি ততদূর সলিউশন করবো, নাহলে আমরা নেক্সট ভিডিও একটা করবো। প্রথমে আসি সেট ও ফাংশন, সেট অ্যান্ড ফাংশন। তোমরা আরেকটা কথা হচ্ছে, তোমরা যারা ইংলিশ মিডিয়ামে পড়ো তাদেরও ভিডিও এই এখানে দেওয়া হবে, সম্পূর্ণই আপলোড দেওয়া হবে, বাংলা মিডিয়ামে দেওয়া হবে, ইংলিশ মিডিয়ামে। প্রথমে আমরা এখন বাংলা মিডিয়ামটা করতেছি। তো সেট ও ফাংশন, সেট বলতে আমরা কি বুঝি? বাস্তব ও চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তু সমাবেশ বা সংগ্রহকে সেট বলে, আমরা জানি। এবার খাতার দিকে আসি। আমরা এখন খাতার দিকে আসি, খাতা দেখো তোমাকে সম্পূর্ণ পর্যায়ক্রমে দেখাচ্ছি। সেট বলতে কি বলছি আমরা? সেট বলতে বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তু সমাবেশ বা সংগ্রহকে সেট বলে, আমরা জানি। কারণ সেট কি? প্রথমে আসি সেটটা কেমন, সেট কিভাবে তৈরি হয় সেটা বলছি। সেট দেখো, সেট তৈরিতে আমরা দেখো সেট কিভাবে করি। দেখো একটা এ দিয়ে 1 2 3 4 আর সংখ্যা থাকতে পারে, সংখ্যা নিয়ে দেখো সেকেন্ড ব্র্যাকেট দিলেই বা সংখ্যা বা যে কোনো কিছু দিয়ে তোমার নামও দিতে পারো, দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিলে এটা আমাদের একটা সেট হয়ে যায়। এখন দেখো এই সেটের মধ্যে এলিমেন্ট মানে বা উপাদান কয়টি আছে, দেখো একটি, দুইটি, তিনটি, চারটি। এখানে আমরা এলিমেন্ট, ইংরেজিতে আমরা এলিমেন্ট বা বাংলায় বলি উপাদান। এই উপাদান এখানে কয়টি আছে? উপাদান আছে আমাদের চারটি। তো সে মানে আলাদাভাবে যে কোনো ভাবে সেট তৈরি করতে পারবো। আমি একটা সেট তৈরি করি, বি সেট। নিয়ে আমরা বি সেট তৈরি করতে পারি। বি সেটটা হচ্ছে বি সেট তোমরা এভাবে তৈরি করতে পারো, যে কোনো নাম দিতে পারো, যে কোনো নাম তোমার রহিম, করিম, সজল, যে কোনো নাম দিতে পারো। নাম দিয়ে একটা সেকেন্ড ব্র্যাকেট দিলেও এটাও এক ধরনের সেট হয়ে গেছে। দেখো তারপর আমরা বলছি দেখো সেট কয় প্রকার। প্রথমে আমরা দেখবো সেট মূলত কয় ভাবে নির্ণয় করা যায়, সেট কয় প্রকার। প্রথমে সেট হচ্ছে আমরা জানি সেট কয় প্রকার, সেট কিভাবে নির্ণয় করবো, তোমার দুই ভাবে সেট নির্ণয় করা যায়। আমরা সেট কত প্রকার সেটাকে জানি। সেট হচ্ছে প্রথমে লিখছি সেট, সেট দুই ভাবে নির্ণয় করা যায়। সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুটি। সেট প্রকাশের পদ্ধতি, পদ্ধতি কয়টি? পদ্ধতি হচ্ছে দুইটি। এক নম্বর হচ্ছে তালিকা পদ্ধতি, আর 2 নম্বর হচ্ছে সেট গঠন পদ্ধতি। হ্যাঁ, তালিকা পদ্ধতি কি আর সেট গঠন পদ্ধতি কি সেটা আজকে আমরা জানি। প্রথমে তালিকা পদ্ধতি। তালিকা পদ্ধতি হচ্ছে দেখো, এটা এ নিলাম, নিয়ে এ সেটটা, এ সেটের উপাদানগুলো কি 1 2 3 4 5, এটা হচ্ছে তালিকা পদ্ধতি। এভাবে তোমার তালিকা পদ্ধতি নিবে। আমি প্রথমে দিছি এই যে নির্ণয়গুলো করছি এগুলো সম্পূর্ণ তালিকা পদ্ধতি তৈরি করছি। আর নেক্সট হচ্ছে সেট গঠন পদ্ধতি। সেট গঠন পদ্ধতি হচ্ছে কি? তো সেট গঠন পদ্ধতি আমরা একটা নিয়ম সম্পর্কে এই নিয়মে সবগুলো করবো তোমরা। দেখো আমি সেট গঠন পদ্ধতি ধরে এ ধরলাম, ধরে এক্স এই সাচ that, এই যে আমরা দিলাম, আমরা কোলন বলি বা is to বলি, এই আমরা সাচ that ধরবো। এই অঙ্কের মধ্যে এটা বলবো কি such that, x such that x, তারপর কমা দিব, দিয়ে মনে করো যে কোনো একটা লিখতে পারি 7-এর গুণিতক, 7-এর গুণিতক এভাবে লিখতে পারি। এবং এটা এভাবে লেখা যায়, ধরো তুমি আর প্রথমে শিখাচ্ছি একটা, এভাবে লেখো 7 গ্রেটার দেন এক্স বা 28 থেকে কম, এটা পরে বুঝবো আমরা একটু। এটা অনুযায়ী কি বোঝায় এটা একটু পরে আসি আমরা। তারপরে আসি দেখো প্রথমে এরপরে একটু একটু জিনিস শিখবো আমরা, গুণিতক এবং গুণনীয়ক এই জিনিসটা শিখি আগে, তারপর আমরা আস্তে আস্তে সবকিছু বেসিক। তোমরা একটু নোট করে নাও, সবাই নোট করে নাও, নোট করলে বুঝবা, নোট করে নাও, পরে আমি সবকিছু একদম ক্লিয়ারলি বুঝে দেবো। নোট করে নাও। তারপরে গুণিতক কি, গুণিতক এবং গুণনীয়ক এই দুটো জিনিস শিখবো। গুণনীয়ক, গুণিতক এবং গুণনীয়ক এই দুটো জিনিস আমরা শিখবো। গুণিতক মানে আমরা বুঝবো নামতা, গুণিতক মানে কি বুঝবো নামতা, আর হচ্ছে গুণনীয়ক হলো হচ্ছে ভাঙবো, ওই সংখ্যাটাকে ভাঙবো, এই দুটো জিনিস। গুণিতক মানে বুঝবো হচ্ছে নামতা, আর গুণনীয়ক বুঝবো হচ্ছে ভাঙবো, সংখ্যাটা ভাঙবো। তখন সাতের গুণিতক, সাতের গুণিতকগুলো কি হবে, সাতের গুণিতকগুলো কি হবে, 7, 14, 21, নামতা 7 7 24, 21, 4 7 28, আরো হতে পারে। তাহলে আর গুণনীয়ক বলতে কি 28-এর গুণনীয়ক বের করতে বলছি। 28 কি কি দিয়ে ভাঙা যায় দেখো, 28কে 28 এক দিয়ে ভাঙা যায়, 2 দিয়ে ভাঙা যায়, 14 দুগুণ 28, 2 দিয়ে ভাঙা যায়, 3 দিয়ে ভাঙা যাবে, যাবে না, 4 দিয়ে 4 14 যাবে না, 4 দিয়ে যাবে, 4 7 28, আর 5 দিয়ে যাবে, যাবে না, 6 দিয়ে যাবে, যাবে না, 4 24, 6 7 দিয়ে যাবে, 4 7 28, 7 দিয়ে যাবে, 8 দিয়ে যাবে না, 9 দিয়ে, 9 দিয়ে যাবে, যাবে না, 10 দিয়ে যাবে না, 11 দিয়ে একদম যাবে, 14 দিয়ে যাবে, 14 দুগুণ 28, আর একটা 28 দিয়ে যাবে। তাহলে 28-এর গুণনীয়কগুলো কি কি, 1 2 4 7 14 আর এবং 28, এই হচ্ছে আমাদের গুণনীয়কগুলো, 28-এর গুণনীয়ক। এটা আমরা শিখলাম। আর নেক্সট আমরা আর একটু শিখবো হচ্ছে এখন দেখো এই দুটো সংখ্যা শিখবো, হচ্ছে একটু পেজটা আমি উঠাচ্ছি। দেখো তোমরা এটা জানো, এই গ্রেটার দেন মানে আর এটা কোন পাশে, এটা আমরা জানি এই বড় মুখটা হচ্ছে বড়, যাকে আমরা গ্রেটার দেন বলি, আর এই যেখানে ছোট আছে এটা হচ্ছে স্মলার দেন, যাকে আমরা ছোট বলি। তাহলে এই পাশেটা বড় আর এই পাশে কি হবে ছোট, হ্যাঁ কুমিরের মুখ করে হাসি যেটা, এটা হচ্ছে বড় আর এটা হচ্ছে ছোট। তেমন এটা কি ছোট হবে আর এটা বড় হবে, আলাদা করে বুঝতে পারছো, এটাও জিনিস শিখলাম। তারপর আরেকটা এখান থেকে আরেকটা জিনিস শিখি আমরা, সরি ভিডিও দেখা যাচ্ছে না, একটু দেখা লাগবে। এটা হচ্ছে বড় আর এটা ছোট, এটা ছোট এটা বড়, কুমিরের হাত মুখ যে পাশে করে আছে এটা হচ্ছে বড় আর এটা হচ্ছে ছোট। এখন আরেকটা জিনিস শিখি এখন আমরা, এখন দেখো তো যদি এই সংখ্যা এভাবে লিখি 2x, এটা অনুযায়ী আমরা কি বুঝতেছি এখন? মাঝখানে একটা x সংখ্যা আছে, এটা অনুযায়ী আমরা কি বুঝতেছি সেটা আমরা বুঝাই। এটা অনুযায়ী আমরা কি বুঝতেছি সেটা আমরা এখন বুঝি। দেখো প্রথমেই দেখো এই x এর মানটা আমরা বের করবো এখান থেকে। x এর মান সমান কি? 2 এর চেয়ে বড় এবং 8 এর চেয়ে ছোট, 2 এর চেয়ে বড় এবং 8 এর চেয়ে ছোট। এই x এর মানটা বলছি 2 এর চেয়ে বড় এবং 8 এর চেয়ে ছোট। দেখো কি হবে তাহলে 3 4 5 6 7, এইটা x এর মান বের করছি আমরা। আশা করি বুঝছো এবার কিভাবে x এর মান বের করতে হচ্ছে। তেমনি আবার এখানে যারা আবার থাকে 2 গ্রেটার দেন ইকুয়াল, এটা নিচে থাকলে ইকুয়াল চিহ্ন হয়, x greater than 8, এটা আমাদের কি বলবো দেখো এই ইকুয়াল মানে কি 2 এর চেয়ে বড়, মানে x এর মানটা কি, যেহেতু x এর মানটা বড়, 2 এর চেয়ে বড় আর সমানও হতে পারে, 2 এর চেয়ে বড় আর সমান, তাহলে 2ও হতে পারে, 3ও হতে পারে, 4ও হতে পারে, 8 এর চেয়ে ছোট অথবা সমান, তাহলে হবে 5 6 7 8, তাহলে আর এর চেয়ে ছোট অথবা সমান। আশা করি বুঝছো, যদি না বুঝে থাকো ভিডিওটা আর একটু ব্যাক করে দেখবা, আবার একটু দেখবা। এখন আশা করি সবকিছু বুঝতে পারছো। এখন তোমরা সরাসরি আমরা এখন অনুশীলনে যাই, অনুশীলন থেকে আমরা সলভ করতে পারবো, যাবতীয় যা আছে সলভ করতে পারবো। আশা করি অনুশীলনে যাই। এখন আমরা অনুশীলনী 2.1, 2.1 এর আমরা প্রথমে সলভ করবো হচ্ছে 2 নাম্বারটা সলভ করবো। এই যে 2 নাম্বারটা প্রথমে আমরা কি করবো, এই 2 নাম্বারটা সেট গঠন, সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করবো। দেখো প্রথমে দেখো এটা কি পদ্ধতিতে আছে, এই সংখ্যাগুলো কি পদ্ধতি আছে, এই সংখ্যাগুলো কি পদ্ধতিতে আছে সেটা দেখো আগে। এই সংখ্যাগুলো আছে আসলে সেট গঠন পদ্ধতি আছে, তাহলে সেট তালিকা পদ্ধতি আছে, এটা আবার সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করবো। প্রথমে আমি অঙ্ক আসি 1 নাম্বারটা আগে করি। অনেক কি আছে অনুশীলনী 2.1, তাহলে কত 2 নাম্বার করবো আমরা, 2 এর ক নাম্বারটা সলিউশন করবো। আগে আমরা বইয়ে কি দেওয়া আছে, আমরা এটা তালিকা পদ্ধতি আছে, এই অঙ্কটা তুলবো আগে, আমরা যেভাবে করবো আমি যেভাবে তুলে দিচ্ছি এইভাবে পরীক্ষা খাতায় লিখে দিবো। এবার দেওয়া আছে এ ইকুয়াল তালিকা পদ্ধতি যেটা আছে এ ধরবো আমরা 3 5 7 9 11, এটা বইয়ে দেওয়া আছে, এটা বইয়ে দেওয়া আছে। আমরা কি প্রকাশ করতে বলছি কি সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলছি, সেট গঠন পদ্ধতি। এখন আমরা লিখবো ডিরেক্ট, এত কিছু ভাবার কিছু নাই এখানে, দরকার নাই। সেট গঠন পদ্ধতি কিভাবে শিখেছিলাম, সেট গঠন পদ্ধতি, অতএব সেট গঠন পদ্ধতি কিভাবে হবে, এ ইকুয়াল আমি বলছি আগে বলছি এক্স সাচ that x, আমি যেটা বলছি এটাই লিখে দিবা, আর কিছু লেখা লাগবে না। X such that x comma, মানে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিবা একটা, দিয়ে বাকিগুলো কি লিখবা 3 5 7 9 11। দেখে কি মনে হয়, একমাত্র কি সংখ্যা মনে হয়, তিনের গুণিতক গুণনীয় কিছু মনে হচ্ছে না। দেখো এটা হলো বিজোড় সংখ্যা, কি সংখ্যা 3 5 7 9 11, এটা হলো কি এক্স হাজার এক্স বিজোড় সংখ্যা লিখবে, বিজোড় সংখ্যা। এবং লিখি আর একটা জিনিস লিখবো আমাদের প্রথমে শিখছি এভাবে লিখতে হবে, তবে 3 greater than x greater than 11, মানে প্রথম সংখ্যাটা 3 লিখবা, তারপর এক্স দিবা, তারপর 11, প্রত্যেক ক্ষেত্রে গ্রেটার দেন এভাবে দিবা, তিন করে দিবা। তাহলে কি সংখ্যা আছে এখানে দেখো 3 আছে, 3 চেয়ে বড় সংখ্যাও আছে, 11 চেয়ে ছোট সংখ্যা আছে, আবার কি 3 সমান সংখ্যাও আছে, দেখো ইকুয়াল দেন দিবে, দিয়ে এটা আশা করি বুঝতে পারছি। এটা হলো ক নাম্বারের অ্যান্সার। এটা সচরাচর সৃজনশীলে ক নাম্বারে আসে বা এমসিকিউতেও এরকম ভাবে আসতে পারে। এখন আমরা খ নাম্বার সলিউশন করবো। খ নাম্বার কি দেওয়া আছে দেখো 1 2 3 4 এভাবে দেওয়া আছে সংখ্যাগুলো, আমরা সংখ্যাগুলো লিখে দেবো।
সংখ্যাগুলো প্রথমে আমরা এখন লিখব। দেওয়া আছে হচ্ছে a equal 1 2 3 4 6 9 12 18 36, এভাবে দেওয়া আছে সংখ্যাগুলো। আমরা এখন সংখ্যাগুলো লিখি, এখন পর্যায়ক্রমে লিখি। তাহলে এটা কি বলছে? সেট গঠন পদ্ধতি প্রকাশ করতে দেখি বলছে তালিকা পদ্ধতি, সেট গঠন পদ্ধতি প্রকাশ করতে হবে। তাহলে অতএব আমরা সেভাবে লিখছি a equal প্রথম ভাবে x such that x comma second bracket দেবো, প্রত্যেকটাই একই নিয়ম করবো। দেখো 1 2 3 4 6 9 12 18 36, এটা একটা সংখ্যা দেওয়া আছে। দেখি দেখি কি বুঝছো, ম্যাক্সিমাম প্র্যাকটিস করো, বারবার প্র্যাকটিসের মাধ্যমে এটা বুঝতে পারবা। তাহলে 36 গুণিতক, দেখো 36কে ভাঙাও, 36কে ভাঙাও কি হয়, 1 দিয়ে যাবে, 2 8 দুগুণ 36, 3 3 দিয়ে যাবে, 3 12 36, 4 4 9 36, এটা যাচ্ছে 6 6 36, 9 4 9 9 দেওয়া যাবে, 4 9 36, 3 12 36, 8 দুগুণ 36 আর 36, তাহলে কি হবে 36 এর কি, 36 এর গুণনীয়ক এটা। আর গুণিতক গুণনীয়ক আমি আগে শিখেছি, বেশি সেজন্য আগেই কি লিখে দিয়েছি। এবং কি লেখা যাবে এটা, এবং লেখা যাবে একের চেয়ে বড় এক্স আর 36 এর চেয়ে কি ছোট, এটা লেখা যাচ্ছে কিন্তু। তো এক আছে যেহেতু একের সমান, এটা ইকুয়াল 36 এর চেয়ে ছোট এবং সমান দুটোই আছে। তাহলে এটা আশা করি বুঝতে পারছো, এটা অ্যান্সার। খ নাম্বার শেষ। এখন আমরা শিখবো হচ্ছে গ নাম্বারের অ্যান্সার। গ নাম্বারের অ্যান্সার কি আছে দেখো, 4 8 12 16 20 24 28 32 36 40, এটা দেওয়া আছে। এটা এখন শিখবো আমরা। কি দেখো, প্রথমে লিখবো দেওয়া আছে, দেওয়া আছে এ ইকুয়াল 4 8 12 16 20 24 28 32 36 40। সেম ভাবে ওটাও লিখবো a equal x such that x comma দেবো। দেখো এটা চারের গুণিতক বোঝা যাচ্ছে, 4 4 4 দুগুণ 8, 3 4 12, 4 4 16, 4 5 20, চারের গুণিতক বোঝা যাচ্ছে। কি লিখবো এটা? 4 এর গুণিতক এবং কি লেখা যাবে, এবং 4 গ্রেটার দেন সরি x, এটা হচ্ছে লাস্টটা, ফার্স্ট এটা আর লাস্টটা ইকুয়াল দেবো, মানে চারের সমান হবে, চার সংখ্যাও আছে, চার সংখ্যাও আছে এখানে। এটা লিখে এটাই হলো আনসার। আশা করি এটা সম্পূর্ণ বুঝতে পারছো। আমাদের 2 নম্বর সলিউশন শেষ। এখন একটা ঘ নম্বরে একটা আছে, ঘ নম্বরটা বেশি ইম্পর্টেন্ট নাই, এটা কখনো আসে নাই, সেটা এটা করার দরকার নাই, যদি পরে আমি এটা করে দেবো, সমস্যা নেই, এটাও আমি করে দেবো পরবর্তীতে। 1 নম্বরটা করার পরে এটা আমি করে দেবো, 1 নম্বরটা করার পরে এটা করে দেবো। তারপর আসলে আমরা 1 নম্বরটা করি এখন। 1 নম্বরটা কেমন সলিউশন করে 1 নম্বরটা করি এখন। দেখো 1 নম্বর কি দেওয়া আছে, নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এটা আমার দেখেই বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে এটা কোন পদ্ধতিতে আছে, এটা দেখে বোঝা যাচ্ছে এটা হচ্ছে সেট গঠন পদ্ধতি আছে, আমরা এটা তালিকা পদ্ধতিতে প্রকাশ করবো। আশা করি বুঝতে পারছো এটা। আর এখন প্রথমে 1 নম্বরটা কি আছে দেখো, x element n such that x square greater than 9 x cube smaller than 130, এটা দেওয়া আছে, এটা আমরা প্রকাশ করবো এখন। এই প্রথমে আসি ক নাম্বার। ক নাম্বার আমরা কি বলছিলাম, প্রথমে লিখবা 1 নাম্বার দিয়ে যেটা আছে ক নাম্বার লিখলাম, মনে করো ক নাম্বারে দেওয়া আছে লিখবো, দেওয়া আছে যা আছে হুবহু তুলে দেবো, দেওয়া আছে যা আছে হুবহু তুলে দেবো। এখন x element n, সবাই বোঝাচ্ছি এখান থেকে x square 9 এবং x cube greater than x। এখানে একটু বোঝো n মানে কি? n মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল সংখ্যাগুলো, ন্যাচারাল নাম্বার বা যাকে আমরা স্বাভাবিক সংখ্যা বলি। n মানে হচ্ছে কি সংখ্যা? ন্যাচারাল নাম্বার অথবা স্বাভাবিক সংখ্যা বলি। n তে কি বোঝাই আমরা? n তে বুঝি 1 2 3 4 এই যা বোঝাই, এক থেকে জীবন্ত সংখ্যা, স্বাভাবিক সংখ্যাগুলো বুঝি। তারপর এখন আমরা বলবো এবার এটা কি আছে? সেট গঠন, দেখে বলছে সেট গঠন পদ্ধতি আছে, এটাকে তালিকার পদ্ধতি গঠন করতে হবে। এখন বুঝতে হবে এটা হচ্ছে কি বলছে এক্স স্কোয়ার গ্রেটার দেন বা এক্স গ্রেটার দেন 9, 9 এর চেয়ে এক্স স্কোয়ারের মানটা বড় হবে এবং 130 এর চেয়ে এক্স কিউব এর মানটা বড় হবে। এক্স এর মানটা কি 1 হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে, 4 হতে পারে, যে কোনো সংখ্যা হতে পারে। প্রথমে আমরা 1 থেকে শুরু করবো, আমরা যেখান থেকে 1 থেকে শুরু করি। ধরো এক্স ইকুয়াল 1 হলে, এক্স ইকুয়াল কি 1 হলে এইচ বাড়াও, তাহলে এক্স স্কোয়ার সমান কি হবে? এক্স সমান কি হবে? এক্স এর মান যদি 1 ধরি, 1 এর উপর কি স্কোয়ার, তাহলে এটার মান কি 1 হবে। এবং যে এক্স কিউব, এক্স এর মান যদি 1 হয় তারপর কিউব কি 1 হবে। তাহলে কয়েকটা নির্ণয় করি আমি। এক্স ইকুয়াল 2 হলে কি হবে? এক্স স্কোয়ার 2 এর উপরে স্কোয়ার সমান 4, তেমন ভাবে এটাও এক্স এর মান কত? 2, সরি এক্স লিখে আগে এক্স কিউব ইকুয়াল 2 এর উপরে কিউব ইকুয়াল কত হবে? 8 হবে। তেমন ভাবে এক্স ইকুয়াল 3 হলে এক্স স্কোয়ার, তাহলে 3 উপর কি স্কোয়ার 3 তিরিকে 9 এবং এক্স কিউব তাহলে 3 উপরে কিউব কত হবে? 3 নং 27, এটা হবে। এক্স ইকুয়াল যদি 4 বসাই আমরা তাহলে কি হবে? এক্স স্কোয়ার 4 এর উপরে স্কোয়ার সমান 4 4 16 এবং এক্স কিউব 4 এর উপরে যদি আমরা কিউব দিই কি হবে? 4 16 64। তেমনভাবে এক্স ইকুয়াল যদি 5 দেই মানে 130 পর্যন্ত, এ পাশে আমরা 130 পর্যন্ত যাবো, আর এ পাশে 130 পর্যন্ত, সর্বোচ্চ 130 পর্যন্ত যাবো প্রত্যেকটাই, মানে লাস্ট পর্যন্ত 130 জন্য বাড়ায়, 130-এর বেশি না, 130 এর ছোট হবে, 130 পর্যন্ত যাবো আমরা। এক্স স্কোয়ার 5 এর উপরে স্কোয়ার সমান 5 5 25 এবং এক্স কিউব 5 এর উপরে কিউব কত বাড়াবে? 125 বাড়াবে। তার মানে এক্স 125 বাড়াইছে, 130-এর নিচে আছে কিন্তু। দেখি এক্স ইকুয়াল 6 দিয়ে বলি কি হবে? এক্স স্কোয়ার 6 এর উপরে স্কোয়ার দিলে কি হবে? 6 6 36 এবং এক্স কিউব তাহলে 6 এর উপর কিউব হলে কি হবে? 216। এটা কি হয়? 130 এর বেশি হয়ে যায়, এটা জানা যাবে। এখন দেখো আমার দেখো এক্স এর মানে কি 9 এর বড় হতে হবে, 9 এর বড় এক্স এর মান কই আছে? এই 9 পর্যন্ত আছে, 9 এর বড় একমাত্র এইটা, তাহলে এই মানগুলো আমরা চলবে না, এখান থেকে নিতে হবে আমাদের। 9 এর বড় 25। এখন আবার বলছি কি এক্স এর মানটা 130 এর ছোট হতে হবে, আবার 130 এর ছোট এই পর্যন্ত, এই পর্যন্ত চলবে না, এই পর্যন্ত। তাহলে আমাদের দুইটা মান এ হচ্ছে কি কি হচ্ছে? 16 বাড়াইছে 25, এ পাশে 9 এর বড় এটা, আবার এই পাশে মানগুলো হচ্ছে 130 এর ছোট 64 আর 125, আমরা দুই পাশে মিলে করতে হবে। তাহলে অতএব কি হবে? অতএব তাহলে বলছি এ ইকুয়াল হবে কি হবে? এই দুইটা মান যেটা হচ্ছে 36টা আর 102 16টা 130 বড় হয়ে যায়, তো এই দুটো একটাও চলবে না। তাহলে আমাদের এই দুটো কি হবে? একমাত্র 4 এবং 5, এটাই হচ্ছে তালিকা পদ্ধতি। আশা করি তোমরা বুঝতে পারছো, আশা করি বুঝতে পারছো। এখন নেক্সটে আমরা আবারও আসি খ নাম্বার। এখন দেখি খ নম্বর এই এখন আমরা নেক্সট অঙ্ক 2 নম্বর অঙ্ক আসি, খ নম্বরটা করবো এখন আমরা। খ নম্বর কি বলছে, খ নম্বরটা দেখি এখন। প্রথমে আমরা খ নম্বরটা করি। প্রথমে দেওয়া আছে ইকুয়াল এক্স এলিমেন্ট জেড, এই জেড মানে কি এটা বুঝাবো এখন আমি। এক্স স্কোয়ার গ্রেটার দেন 5 এবং এক্স কিউব গ্রেটার দেন 36। এখন দেখো জেড মানে কি, জেড মানে হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা বলতে কি বুঝি, যে কোনো ধনাত্মক সংখ্যা হতে হবে, ঋণাত্মক সংখ্যা হতে পারে, এটা একটা পূর্ণ সংখ্যা হতে পারে। আমরা জেড সমান কি লিখতে পারি, জেড ইকুয়াল ধনাত্মক হতে পারে ঋণাত্মক হতে পারে। যেমন যদি লিখি -1 -2 -3 বা 0 দিলাম, আবার 1 2 3 এরকম দিলাম, ডট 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 দিয়ে একটা সেট তৈরি করে দিলাম। দেওয়া আছে প্রথমে লিখবা পূর্ণ সংখ্যা সেট কি হলো লেখা যাবে লিখবা। দেখো এখন দেখো এক্স এর মানটা কি হতে পারে, +1 বা -1 দুটোই হতে পারে, বা 5 চেয়ে ছোট হতে হবে। এক কথা 5 চেয়ে কি হতে হবে, বড় হতে হবে, এবং 36 চেয়ে ছোট অথবা সমান হতে হবে এক্স এর মান। এখন ধরি x equal plus minus 1 ধরলাম, প্লাস মাইনাস কি 1, প্লাস হতে পারে মাইনাস হতে পারে। কি হবে এক্স এর মানটা প্রথমে কি হতে হবে, 5 চেয়ে বড় এবং 36 চেয়ে ছোট অথবা সমান হতে হবে। হলে কি হবে, হলে কি হবে এক্স স্কয়ার, তাহলে এক্স স্কয়ার সমান কি হবে প্লাস মাইনাস 1 তারপরে স্কয়ার, এর মান কি বাড়াবে, এই প্লাস মাইনাস প্লাস মাইনাস কি হবে 1ই বের হবে। যা সচরাচর কাছে ছোট, 5 চেয়ে ছোট, 5 চেয়ে বড়, কিন্তু এটা কিন্তু 5 চেয়ে ছোট মান বাড়াইছে, যদি এটা হবে না। দেখি পরেরটা দেখি, এক্স কিউব তাহলে প্লাস মাইনাস কিউব দিলাম, তাহলে এর মান কি বাড়াবে, হচ্ছে -1 বাড়াবে, কিন্তু এমন বাড়াইছে। তাহলে এক্স ইকুয়াল দেখি প্লাস মাইনাস 2 ধরি, 2 হলে কি হবে, 2 হলে এক্স স্কয়ার প্লাস মাইনাস 2 তারপর কি স্কয়ার যা প্লাস 2 বাড়াবে, এবং এখানেও প্লাস মাইনাস 2 তারপর যদি কিউ দেই এটা মান কি হবে 8, কিন্তু এটা -8 বাড়াবে, -8 বাড়াবে। তেমনি এক্স প্লাস মাইনাস যদি 3 ধরি তাহলে এক্স স্কয়ারের মান কত হবে প্লাস মাইনাস 3, তাহলে 3 তিরিকে 9, 3 তিরিকে 9, প্লাস মাইনাস প্লাস হয়, স্কয়ার দিন মাইনাস প্লাস হয়ে যাবে। এবং এটা কি হবে যদি প্লাস মাইনাস 3 উপরে কিউ দেই কি হবে 3 9 27, কিন্তু মাইনাস 27 হবে। তাহলে হবে এক্স ইকুয়াল যদি প্লাস মাইনাস 4 বসাই তাহলে কি হবে, হলে এক্স স্কয়ার প্লাস মাইনাস 4 তারপরে কি স্কয়ার তার সাথে 16 এবং কি হবে প্লাস মাইনাস 4 তারপরে কিউ তার 16 64 মাইনাস 64 বেরোবে। আমরা নেক্সট পেজ একটু করি, next page next page next page.
এবার আমরা 4 পর্যন্ত করছিলাম, দেখেছিলাম 4 পর্যন্ত করছি, দেখো 4 পর্যন্ত করছি, আমরা 5 পর্যন্ত করবো। তাহলে x equal plus minus 5 হলে x equal কত? প্লাস মাইনাস 5 হলে x equal plus minus 5 হলে তাহলে এক্স স্কোয়ার সমান প্লাস মাইনাস 5 তারপর স্কোয়ার 5 5 25 এবং প্লাস মাইনাস 5 তারপরে কিউব হলে কি হবে 125, এটা মাইনাস হবে কেননা কিউব হলে প্লাস মাইনাস হলে কিউব হলে মাইনাসই আসে। এখন দেখো সরাসরি কি বলছে, আর আরো যাই, যেমন যে পর্যন্ত 36 হয়নি, এই যে আমাদের অঙ্কটা হচ্ছে 36, সে পর্যন্ত 36 পর্যন্ত যাবো আমরা, পর্যন্ত 36 পর্যন্ত বাড়ানো পর্যন্ত যাবো। এক্স ইকুয়াল প্লাস মাইনাস 6 হলে x square plus minus 6 তারপরে স্কোয়ার, এই যে 36 বেরিয়েছে, এবং প্লাস মাইনাস 6 তারপরে কি 636 এর ক্যালকুলেশন করি, 36 গুণ 6 636 হাতে 3 3 18 18 3 216 এমন দাঁড়াইছে, কিন্তু মাইনাস 216 বাড়াবে। দেখো আমাদের 36, আমাদের অঙ্কের সর্বোচ্চ আমরা যেতে পারবো হচ্ছে অঙ্কটি দেখো 5 এর মানটা 5 এর চেয়ে বড় হতে হবে, এক্স এর মানে কি 5 এর চেয়ে বড় হতে হবে এবং 36 এর চেয়ে ছোট হতে হবে অথবা সমান হতে হবে, 36 এর ছোট অথবা সমান হতে হবে, এটা আমরা নিতে পারবো। যেহেতু আমাদের এখানে ঠেকছে, আমরা কি কি মান নিতে পারি, 5 এর চেয়ে বড় কি কি মান আছে, এই যে এটা হবে না, এটা হবে না, এটা হবে না, 5 এর চেয়ে বড় একমাত্র এখান থেকে শুরু, এখান থেকে শুরু। তাহলে আমরা 3 নিতে পারি, plus minus 3, plus minus 4, plus minus 5, plus minus 6, এই দুটো নিতে পারি, তার এটা হবে। তাহলে অতএব কি হবে, এক্স ইকুয়াল 3 নিতে পারি, 4 কি কি plus minus 3, plus minus 4, plus minus 5, plus minus 6, এই কটা নিতে পারি। আমাদের অ্যান্সার এটাই, আশা করি বুঝতে পারছো তোমরা। আচ্ছা, ভিডিওটি একটু কেটে দেওয়ার জন্য দুঃখিত, আমি লক্ষ্য করিনি। আর নেক্সট এখন আমরা গ নাম্বারে আসি। গ নাম্বার কি আছে দেখো, গ নাম্বার আছে হচ্ছে এক্স এলিমেন্ট এন, মানে স্বাভাবিক সংখ্যা যা 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক। এটা আমি আগেই শিখাইছি, একটু শর্টকাটে করে দেবো এটা। গ নাম্বার যা আছে তাই লেখো, দেওয়া আছে। প্রশ্নে কি করছে দেখা যাচ্ছে গ নাম্বার যদি করতেছি, x element N, x, x এর মানে কি হবে 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক। 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতকগুলো আমরা সবাই চিনি। প্রথমে আমরা কি করবো এখন 36 এর গুণনীয়কগুলো এবং 6 এর গুণিতকগুলো বের করবো। প্রথমেই আমরা বের করবো হচ্ছে 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতকগুলো বের করি। আর আমরা এনটা কি স্বাভাবিক সংখ্যা, এন মানে কি বুঝি এখন, তো এন কে জানি 1 2 3 4 5 এরকম হাজার সংখ্যা থাকতে পারে। তাহলে আমরা 36 এর গুণনীয়কগুলো করি, 36 এর গুণনীয়ক, 36-এর গুণনীয়ক করি কি কি যাবে, আমরা এভাবে লিখি 1 দিয়ে যাবে, 2 দিয়ে যাবে, 3 বারং 36, 4 বারং 4 6, 4 নং 36, 5 দিয়ে যাবে না, 6 দিয়ে যাবে, 7 দিয়ে 8 দিয়ে 9 দিয়ে যাবে, একদম 12, 4 3 বারং 36 12 দিয়ে যাবে, তারপরে হচ্ছে 18 দিয়ে যাবে 36। এটা হলো 36-এর গুণনীয়ক। এবং 6-এর গুণিতক দিলে কি হবে, 6-এর গুণিতকগুলো তাহলে কি, 6 একে 6, 6 দুগুণ 12, 3 6 18, 4 6 24, 4 6 কি 24, 5 6 30, 6 6 36, বেশি যাওয়ার দরকার নাই, আরো যাবে যেহেতু 36 পর্যন্ত যাবো, যদি মিলাতে হবে। অতএব তাহলে আমাদের সেট কি হবে, অতএব সেটটা কি হবে, একদম যেগুলো মিলবে ওটাই নিবো আমরা। অতএব এ ইকুয়াল মানে আমরা তালিকা বাজে এ ইকুয়াল কি হবে, যেটা যেটা মিলবে একমাত্র। তবে এখান থেকে মিলতেছে আমাদের একমাত্র 6 12 18 36, 18 36 এই সেটে 4 সরি সরি 6 12 18 36, এটাই হচ্ছে সেট। আশা করি বুঝতে পারছেন, এখন আমার কথা বুঝতে পারছেন। নেক্সট আসি হচ্ছে ঘ নম্বরে। ঘ নম্বরে কি বলছে দেখি, এক্স এলিমেন্ট এন 25-এর, এক্স এর মানটা 25-এর ছোট এবং 264 সরি 25-এর বড় এবং 264 ছোট, এই মানটা বের করতে হবে। আমরা আগেও শিখছি, আবারও আমি শর্টকাটে অঙ্কটা করে দিচ্ছি, একদম একদম শর্ট। আমাদের ক্লাসটা অনেক ডিউরেশন হয়ে গেছে, আমরা পড়াটা করে আজকের মতো এটা বন্ধ করে দেবো এবং পরে যে আবার ভিডিও দেবো নেক্সট ক্লাস ইনশাআল্লাহ আজকের মধ্যে পেয়ে যাবো, একদম মধ্যে পেয়ে যাবো। দেখো ঘ নম্বর আমি করলাম, ঘ নম্বর হচ্ছে এন মানে স্বাভাবিক সংখ্যা আমি আগে বুঝেছি, এক্স এর মানে কি হবে, 25 বড় এবং 264 ছোট হতে হবে। এবং আমরা এন মানে কি 1 2 3 4 যে কোনো সংখ্যাই আমরা বুঝি। এবং আমরা যদি এক্স ইকুয়াল একটু বড় সংখ্যা 25 চেয়ে বড় হতে হবে, যদি একটু বড় সংখ্যায় ধরি আমরা 5 5 8, ধরি 3 দিয়ে দিলাম, 3 3 9, 3 9 27, এই 3 দিয়ে প্রথমে 3 দিয়ে শুরু করি আমরা, 25 চেয়ে বড় হতে হবে, 3 দিয়ে শুরু করি। 3 হলে একটু বোঝার জন্যই এক্স কিউব ইকুয়াল তাহলে 3 নং কত 27, বা আমি একটু বুঝি 3 উপরে কিউ দিলে 3 নং 27, এটা পারবে না, 25 বড় হয়ে গেছে। এবং এবার সেবারে যদি এক্স ইকুয়াল এক্স 4, 3 উপরে 4, তাহলে কি হবে তারপর দেখো পরে হচ্ছে আমরা 4 বসাই তাহলে কি হবে 64 এবং 25 যেটা বড় এবং আর 4 দিয়ে 4 পাওয়ার দিলে 256 বা 264 ছোট, আমাদের মান এটাই বাড়াবে। অতএব তালিকা পদ্ধতি এ ইকুয়াল কত হবে, এক এই দুটো মান আছে 3 বাই 4, 3 আর 4। আশা করি বুঝতে পারছো আমাদের এই অঙ্ক 1 আর 2 সম্পূর্ণ সলিউশন করে দিলাম। এখন আমরা 3 4 বাকি সলিউশনগুলো আমরা নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ পেয়ে যাবো, একদম শর্টকাট, বাকি ভিডিওটা একদম শর্টকাটের মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ, আশা করি শর্টকাট ভিডিওর মধ্যে হয়ে যাবে বাকিগুলো। আর এরকম সম্পূর্ণ তোমাদের গণিত বই নবম যে কোনো ক্লাসের ইন্টার সেকেন্ড ইয়ার বা ইন্টার যে কোনো তোমাদের অ্যাডমিশন সম্পূর্ণ ভিডিও এখানে পেয়ে যাবা। ভিডিও পেতে অবশ্যই এডুকেশন সকল নিউজ এই চ্যানেলে পেয়ে যাবা। ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম।